বর্ষাকাল ট্রেকিং আর ঝর্ণা দেখার জন্য সেরা সময়। এই সময়ে প্রকৃতি ফিরে পায় তার আসল সজীবতা, সবুজ হয় আরো গাঢ়। পাহাড়ি ঝর্ণায় নামে প্রচুর পানি, চারপাশ ভরে ওঠে সতেজতায়। বর্ষার এই সৌন্দর্য কাছ থেকে উপভোগ করার জন্যই আমাদের গন্তব্য ছিল শ্রীমঙ্গলের লাসুবন গিরিখাত। গন্তব্যে যাওয়ার জন্য প্রথমে শ্রীমঙ্গলের পানসি রেস্টুরেন্টের সামনে থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করলাম। ভাড়া ঠিক হলো তিন হাজার টাকা। যতদূর রাস্তা গাড়ি দিয়ে যাওয়া যায় সেখানে নিয়ে যাবে। এরপর আমরা ট্রেকিং করে ঘুরে এসে ফের গাড়িতে ফিরে যাব, আর শেষে নামিয়ে দেবে ঠিক সেই জায়গায় যে জায়গা থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। যাত্রা শুরুর পর রাস্তার দুই পাশে যতদূর চোখ যায় শুধু সবুজে ভরা চা বাগান। উঁচু নিচু টিলার গা বেয়ে সাজানো চায়ের গাছগুলো যেন প্রাকৃতিক সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে। আঁকাবাঁকা রাস্তা ধরে গাড়ি চলছিল। মাঝে মধ্যে রাস্তার ধারে চা শ্রমিকদের দেখা মিলছিল। তাদের হাতে ছিল চা পাতা তোলার ঝুড়ি। দূরে দেখা যাচ্ছিল চা চাষিদের ছোট ছোট ঘর, যা টিলার ঢালে ছড়িয়ে ছিটিয়ে আছে। চা বাগানের উপরে ওঠার আগে আমরা স্থানীয় একজন গাইড ঠিক করলাম। আসা যাওয়ার জন্য তার পারিশ্রমিক ঠিক হলো পাঁচশো টাকা। পাহাড়ি পথে গাইডের সাথে হাঁটতে হাঁটতে বুঝতে পারছিলাম পথটা সহজ নয়। কোথাও ঢালু, কোথাও উঁচু নিচু, আবার কোথাও সরু। মাটির পথে এক পাশ খাড়া ঢাল। হাঁপিয়ে গেলেও চারপাশের দৃশ্য যেন সেই ক্লান্তি কিছুটা কমে যাচ্ছিল। যখন টিলা পেরিয়ে নিচে নামা শুরু করলাম, কষ্টটা আরো বেশি টের পেলাম। বর্ষার সময় মাটি ভেজা থাকায় পা পিছলে যাওয়ার ভয়ও ছিল। তবে নিচে নেমে যখন জিরিপথের ঝর্ণার পানিতে পা রাখলাম, মুহূর্তেই শরীর ঠান্ডা হয়ে গেল। ঝর্ণার পানি যেন সব ক্লান্তি ধুয়ে দিল। আশেপাশে তখনও ঝর্ণা চোখে পড়ছিল না, কিন্তু পানির ধারাবাহিক শব্দ কানে বাজছিল। প্রায় পনেরো থেকে বিশ মিনিট জিরিপথ ধরে হাঁটার পর পৌঁছালাম মূল গন্তব্য লাসুবন গিরিখাতে। জায়গাটা যেন প্রকৃতির লুকিয়ে রাখা এক অপূর্ব রত্ন। দুই পাশে উঁচু পাহাড়ের মাঝে সরু সুড়ঙ্গের মতো পথ। উপরের ফাঁক দিয়ে দিনের আলো এসে পড়ছে ভেতরে। চারপাশে শুধু পাথুরে দেয়াল, ঝিরিপথের পানি আর শান্ত এক পরিবেশ। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল শহরের সব কোলাহল থেকে বহু দূরে অন্য এক জগতে এসে পড়েছি। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে প্রকৃতির শীতলতা আর সৌন্দর্য উপভোগ করলাম। এই জায়গায় এখনো তেমন পর্যটকের ভিড় হয় না। আমি যখন গিয়েছিলাম আমাদের টিম ছাড়া আশেপাশে আর কোনো মানুষই ছিল না। প্রকৃতি যেন একেবারেই নির্জন আর শান্ত। ফেরার পথে শরীর বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল। এক জায়গায় থেমে হাতে মুখে ঠান্ডা পানি দিয়ে নিলাম। এই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তেই শরীর শীতল হয়ে গেল। আবার সেই চা চাষিদের ঘর পেরিয়ে গাইডের বাড়ি ফিরলাম। সেখানে গাইডের আন্তরিক আতিথেয়তাও ছিল।
কুয়া থেকে ঠান্ডা পানি তুলে আমাদের দিচ্ছিলেন ফ্রেশ হবার জন্য। বহু বছর পর কুয়া দেখা যেন ছোটবেলার স্মৃতি ফিরিয়ে আনলো। গাইডের বাড়ি থেকে বের হয়ে ফেরার পথে দেখা মিলল রাবার বাগানের। বিশাল এলাকা জুড়ে সারি সারি রাবার গাছ, প্রতিটা গাছে খাঁজ কেটে রাখা। সেখান থেকে সাদা রাবারের তরল ধীরে ধীরে নেমে বেঁধে রাখা পাত্রে জমা হবে। কাছ থেকে এই প্রক্রিয়া দেখা আমার জন্য নতুন অভিজ্ঞতা ছিল। দুপুরের খাবার শেষ করে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। প্রবেশদ্বারে থাকা সাইনবোর্ডে বনের সংক্ষিপ্ত পরিচিতি লেখা ছিল। ভিতরে ঢুকে দেখলাম নানা প্রজাতির গাছ, প্রতিটির পাশে নাম আর সংক্ষিপ্ত তথ্য দেয়া। তবে আগের দীর্ঘ ট্রেকিং এর ক্লান্তির কারণে গভীর বনে যাওয়া হয়নি, শুধু সামনের অংশটা দেখে ফিরে এলাম। বিশেষ আকর্ষণীয় কিছু চোখে পড়েনি, মূলত বড় বড় গাছ আর প্রাকৃতিক সবুজই এখানকার বৈশিষ্ট্য। সব মিলিয়ে শ্রীমঙ্গলের এই ভ্রমণটা ছিল প্রাণ জোড়ানো এক অভিজ্ঞতা। বর্ষার সতেজ সবুজ, পাহাড়ি ঝর্ণার ঠান্ডা পানি, নির্জন প্রকৃতি, চা ও রাবার গাছের দৃশ্য, সব মিলিয়ে অনেক বছর পর এমন একটা ট্রেকিং ট্যুর হলো।